এই যে আমাদের রানী মৌমাছিটা।
দর্শক নিয়ে নাও।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকে দেখাবো আপনাদেরকে মল চাষ মানে মধু চাষ বা মৌমাছি চাষের যে আদ্যপত্য বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো। আমরা এখন একটা আছি মধু চাষ মানে মধু যে কিভাবে চাষ করা হয় এবং মাছি যে কিভাবে চাষ করা হয় সেই প্রক্রিয়াটা আপনাদের মাঝে তুলে ধরবো। আমাদের সাথে আছেন একজন মল ভাই, আপনার নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ নাহিদ রেজা,
নাহিদ রেজা। আপনার বাসা কোথায়?
সাতক্ষীরা জেলা শ্যামনগর থানা।
আপনারা দেখছেন মৌমাছি কিন্তু কি বলা যায় একদম লেপটে আছে এই ফ্রেমের সাথে। তো আমরা কিন্তু বাইরে থেকে জানি যে এই মৌমাছির বাক্সে একটা করে মৌচাক থাকে, কিন্তু আসলে এখানে একটু ব্যতিক্রম বিষয় আছে যে এক একটা বাক্সে কিন্তু প্রয়োজন বোধে একের অধিক চাক থাকে, তাই তো নাহিদ ভাই?
জি,
সেরকমটি কিন্তু নাহিদ ভাই আমাদের বলছে এবং তথ্য দিচ্ছে, আপনারা দেখছেন। তো সেই হিসাবে এই যে এখানে যে চাকটা আমরা দেখছি ভাই নাহিদ ভাই, কিন্তু এখানে যে মৌমাছির যে পায়খানা এবং যে মধু, এটা কিভাবে এরা পার্থক্য বা আপনারা কিভাবে?
জি জি, এই মৌমাছিগুলা আমাদের এই বাক্সের মৌমাছিগুলা পায়খানা উপর থেকে করে বাতাসের মাধ্যমে উড়ে সব জায়গায় যায়। এই বাক্সের ভিতরে, এই ফ্রেমের ভিতরে ওরা পায়খানা করে না।
ও রাইট, তাই না?
জি
তার মানে সাধারণত প্রাকৃতিক যে মৌচাকগুলো থাকে একই জায়গায় কিন্তু তাদের পায়খানা এবং মধু মৌচাকে থাকে।
হ্যাঁ,
সেই ক্ষেত্রে আপনাদের এখানে
ওইটা আপনারা হয়তো ভুল শুনছেন, ওইটা আপনাদের একটু বোঝার বিষয় আছে। ওখানে যে পায়খানার মতো হলুদ যেগুলা থাকে, হলুদ লাল নীল ধরনের যেগুলা থাকে, ওটা পাউডার মতো, ওগুলা হচ্ছে মৌমাছির এক ধরনের পুলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ওই মৌমাছির ওই পুলেনটাই বাচ্চা মৌমাছি যখন ফুটে বের হবে তখন ওই পুলেনটা মৌমাছি বাচ্চা মৌমাছিগুলা খাবে।
ওই পুলেনটা।
ওই যে ওই পুলেনটা ওইগুলা খাবে, ওইগুলা পায়খানা না। আর পায়খানা করে মৌমাছি আকাশে উঠতে উঠতে পায়খানা করে।
এই একটা বাক্সে কয়টা চাক আছে?
এই বাক্সটাতে 7টা চাক আছে।
এখানে কয়টা চাক ধরবে এই বাক্সে?
এই বাক্সটাতে 9টা চাক ধরবে, কিন্তু জোর করে দেওয়া যায় না, এই জন্য আমরা 8টা করে রাখি।
8টা করে রাখেন।
হ্যাঁ,
এখন এই যে প্রত্যেকটা চেম্বারে ভিতর থেকে যে মৌমাছি আসবে, এর কি সুষ্ঠু ব্যবহার বা এই নিচ থেকে যে চেম্বার দিয়ে আসবে কোনো সমস্যা হয় না তো মৌমাছি?
না, এদের কোনো সমস্যা নাই, ওদের সামনে দিয়ে যাইবে আসবে, কোনো সমস্যা না।
আপনারা এই এক একটা বাক্সে যে ধরেন আপনার এটাই 6টা চাক আছে, 6টা চাক থেকে আপনি কয় কেজি মধু পাইতে পারেন
জি, যদি সরিষার মাঠে আল্লাহ না করে কোনো বিপদ আপদ না হয়, মাছি যদি সুস্থ থাকে, তাহলে আমি 2 থেকে 2.5 কেজি মধু আশা করা যায়।
এক একটা বাক্স থেকে?
জি, আর ফুল যেখানে বেশি লাগায় অবশ্য সেখানে যাই, কিন্তু আমরা সিরাজগঞ্জ আর টাঙ্গাইল, রৌমারী এই তিনটা ডিস্ট্রিক্টে আমরা একটু বেশি যাই।
আমরা কিন্তু জানি যে বাংলাদেশের ভিতরে সাতক্ষীরা জেলা এবং সাতক্ষীরার পার্শ্ববর্তী যশোর জেলা আম এবং বরই এই দুইটা চাষ বেশি হয়।
হ্যাঁ,
সেক্ষেত্রে কি এখানে মৌমাছি চাষ এবং মধু বেশি পাওয়া যায়, এরকম কি কোনো তথ্য আছে?
বড়ই ফুলের মধু কম পাওয়া যায়, বড়ই ফুলের মধু এত বেশি পাওয়া যায় না। এই জন্য এখন তো আমাদের অফ সিজন, মৌমাছি বাচ্চা পালার সময়, এখন তো আমাদের ওদের খাওয়াই বাঁচায় রাখতে হবে। এই জন্য আমরা বড়ই ফুলেতে আসছি যাতে আমরা একটু মধু সংগ্রহ করতে পারি আর মৌমাছি সুন্দরভাবে বাঁচায় রাখতে পারি।
আচ্ছা, আপনি বলছিলেন নাহিদ ভাই যে বাংলাদেশের সিরাজগঞ্জ জেলায় বেশি মধু পাওয়া যায়, সেটা কি সরিষার মধু?
জি হ্যাঁ, সরিষার মধু, শুধু সরিষার মধু পাওয়া যাবে।
তাহলে বাংলাদেশের ভিতরে সিরাজগঞ্জ আছে টপ লেভেলে আছে মধু উৎপাদনের জন্য।
হ্যাঁ, এই যে আমাদের রানী মৌমাছিটা।
সুপ্রিয় দর্শক, নিয়ে নাও। সুপ্রিয় দর্শক, একটু জুম করে দেখাই। এই যে মাঝখানে যে মৌমাছিটা দেখছেন, একটু ব্যতিক্রম চেহারা, ছবি সুন্দর আর লাল, শুধু বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে, ওটাই কিন্তু রানী মৌমাছি। আপনাদের দেখার সৌভাগ্য আমারই নতুন হয়েছে, আমি ইতিপূর্বে কিন্তু রানী মৌমাছি দেখিনি। নাহিদ ভাইয়ের মাধ্যমে কিন্তু এই রানী মৌমাছি দেখার সৌভাগ্য হলো। দর্শক, আপনাদেরকে আরো